আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক ডিজাইনের আলমারি প্রস্তুতকারক বিএসএফ স্টিল আলমিরাতে আপনাদেরকে স্বাগতম। বিএসএফ স্টিল আলমিরা আপনাদেরকে দিচ্ছে ঘরের আয়তন, প্রয়োজন ও রুচির উপর ভিত্তি করে কাস্টমাইজ আলমারির সলিউশন। আপনারা প্রোডাক্টটি দেখতে দেখতে আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আপনারা অনেকেই আমাদের ইনবক্সে বা আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করে থাকেন যে আমাদের ডেলিভারি প্রসেসটা কিরকম। আমরা দুই পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি, আমরা কুরিয়ারও দিয়ে থাকি, আবার হোম ডেলিভারি সার্ভিসও দিয়ে থাকি। এক্ষেত্রে আপনি যদি কুরিয়ারে নেন তাহলে আপনার খরচটা সাশ্রয় হবে, এবং আপনি যদি হোম ডেলিভারি সার্ভিস নিতে চান তাহলে একটু খরচটা বেশি হবে। সো আপনি যেভাবে নিতে চান আমরা দিব, সমস্যা নাই। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।